রাধে রাধে। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের এমন এক গল্প যেখানে তিনি কারো জীবনে হঠাৎ এসে সব বদলে দেন না, বরং মানুষের ভেতরে ভাঙ্গা জায়গাগুলোকে আলোর মুখ দেখান। একটি পুরনো শহর ছিল, নাম তার শান্তিপল্লী। শহরটা বাইরে থেকে খুব সুন্দর, পরিষ্কার রাস্তা, সাজানো দোকান, সবসময় মানুষের ভিড়। কিন্তু এই শহরে মানুষের ভেতরে মনটা ছিল অদ্ভুত রকম ক্লান্ত। সবাই ছুটেছিল, কিন্তু কেউ জানতো না কোথায়। এই শহরেই থাকতো কেশব নামে এক যুবক। সে অন্যদের চোখে ছিল একজন সফল মানুষ, ভালো চাকরি, ভদ্র ব্যবহার, সমাজে সম্মান। কিন্তু কেশব জানতো এই সফলতার ভেতরে কিছু একটা নেই। প্রতিদিন অফিস থেকে ফিরে এসে নিজের ঘরে বসে থাকতো। চারপাশে সব আছে, কিন্তু বুকের ভেতর একটা শূন্যতা। রাতে ঘুমোতে যাওয়ার আগে সে প্রায় নিজেকে জিজ্ঞেস করত, আমি কি নিজের মতো করে একদিনও বেঁচেছি? ছোটবেলায় কেশব খুব আলাদা ছিল। তার দিন শুরু হতো কৃষ্ণের নাম নিয়ে, আর শেষ হতো মন্দিরের ঘণ্টার শব্দে। বাঁশির সুর শুনলে সে সব ফেলে ছুটে যেত। তার মনে হতো কৃষ্ণ তার খুব কাছের। কিন্তু বড় হওয়ার পথে ধীরে ধীরে সে শিখে গেল, স্বপ্নে পেট ভরে না, বিশ্বাসে চাকরি মেলে না। একদিন আরেকদিন এক সময় মন্দির যাওয়াটা বন্ধ হয়ে গেল। কৃষ্ণের নামটা রয়ে গেল শুধু উৎসবের দিনে, কিন্তু প্রশ্নটা রয়ে গেল প্রতিদিন। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় হঠাৎ আকাশ কালো হয়ে এলো, বাতাস জোরে বইতে লাগলো, তারপর নামলো ভয়ঙ্কর ঝড়। বৃষ্টি এমনভাবে নামলো যেন আকাশ ভেঙে পড়ছে। পুরো শান্তিপল্লী ধীরে ধীরে থমকে গেল। কেশব দৌড়ে একটি পুরনো মন্দিরে বারান্দায় আশ্রয় নিল। এই মন্দির বহুদিন বন্ধ, দরজায় তালা, দেওয়ালে ফাটল, ভেতরটা অন্ধকার কিন্তু অদ্ভুত রকম শান্ত। হঠাৎ কেশবের চোখ পড়ল মন্দিরের এক কোণে একটা ভাঙ্গা কৃষ্ণ মূর্তি পড়ে আছে। বাঁশিটা নেই, মূর্তির মুখে সময়ের দাগ। কেশব দীর্ঘক্ষণ তাকিয়ে রইল। তার মনে হলো, আমার মতোই তো, বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে ভাঙ্গা। সে মেঝেতে বসে পড়ল। বাইরে ঝড়, ভেতরে নিস্তব্ধ। হঠাৎ সে শুনতে পেল পায়ের শব্দ। এক বৃদ্ধ মানুষ ধীরে ধীরে সামনে এলেন। চেহারায় কোনো তাড়া নেই, চোখে গভীর শান্তি। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, ঝড়ে বাঁচতে এসেছ না নিজেকে খুঁজতে? এই প্রশ্নটা কেশবের বুকের ভেতর সরাসরি আঘাত করল। সে ধীরে বলল, আমি জানি না। বৃদ্ধ আবার বললেন, যেটা হারিয়েছ সেটা কি সত্যিই বাইরে? কেশবের চোখ ভিজে উঠল। সে ফিসফিস করে বলল, আমি নিজেকে হারিয়েছি। বৃদ্ধ মৃদু হেসে বললেন, যে নিজেকে খুঁজছে সে কখনো হারায় না।
হঠাৎ এক ঝলক আলো, বৃষ্টি থেমে গেল। কেশব চোখ তুলে দেখল বারান্দায় কেউ নেই, শুধু সেই ভাঙা কৃষ্ণমূর্তি। কিন্তু এবার মূর্তিটার দিকে তাকিয়ে তার মনটা হালকা লাগলো। মনে হলো ভাঙার মধ্যেও ভগবান থাকেন। সেই দিনের পর কেশবের জীবন একদিনে বদলায়নি, ধীরে ধীরে বদলেছে। সে চাকরি ছাড়েনি, শহর ছাড়েনি, কিন্তু সে শিখল প্রতিদিন অন্তত একবার নিজের কথা শুনতে। সে আবার মন্দিরে গেল, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে শুরু করলো। ছোট ছোট সাহায্য, নীরব ভালো কাজ। এক রাতে ঘুমোতে যাওয়ার আগে সে বুঝতে পারল আজ আর প্রশ্নটা তার মনে কষ্ট দিচ্ছে না, কারণ উত্তরটা সে পেয়ে গেছে। কৃষ্ণ মানুষের জীবনে আসেন না সব ঠিক করে দিতে, তিনি আসেন মানুষকে নিজের সত্যটা মেনে নেওয়ার সাহস দিতে। সবকিছু ঠিক থাকলেও মন শান্ত নাও হতে পারে। নিজের ভেতরে সত্যকে স্বীকার করাই সবচেয়ে বড় সাধনা, আর সেখানেই নীরবে দাঁড়িয়ে থাকেন কৃষ্ণ। শ্রীকৃষ্ণ নীরবে সেই শক্তি দেন। তিনি কোনো শব্দ বা আশীর্বাদে নয়, মানুষকে নিজের হৃদয় খোলা সাহস দিতে আসেন। যে মানুষ নিজের ভেতরের সত্যকে দেখে, ভুলকে মেনে নেয়, কষ্টকে গ্রহণ করে, তার জীবন আস্তে আস্তে আলোকিত হয়। সত্যিকারের সুখ আসে বাইরের দিক থেকে নয়, এটি আসে নিজের সঙ্গে শান্তভাবে বসার মধ্য দিয়ে, নিজের ভেতরের কৃষ্ণকে খুঁজে পাওয়ার মধ্য দিয়ে। প্রতিদিন অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করা, আমি কি সত্যিকারের আমি? এই ছোট্ট অভ্যাসটি জীবন বদলে দিতে পারে, কারণ প্রতিটি ছোট মুহূর্ত, প্রতিটি নীরবতা, প্রতিটি ধৈর্যের শিক্ষা মানুষকে আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ করে। ভগবান মানুষের জীবনে আসে না সব ঠিক করার জন্য, তিনি আসে মানুষকে নিজের সত্যের সঙ্গে দাঁড় করানোর জন্য, ভুলকে গ্রহণ করার জন্য, ভেতরের আলোর দিকে হাঁটার জন্য। যেই ব্যক্তি এই শিক্ষা গ্রহণ করে তার জীবনে সব দুঃখ একটি আশীর্বাদ হয়েই যায়, কারণ সে বুঝতে পারে অন্ধকার ছাড়া আলো খুঁজে পাওয়া যায় না, ভাঙ্গা ছাড়া পূর্ণতা বোঝা যায় না, আর নিজের ভেতরে কৃষ্ণকে খুঁজে পাওয়া ছাড়া সত্যিকারের শান্তি সম্ভব নয়। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে, এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।